জুয়া খেলতে গিয়ে হেরে গিয়ে অনিকেতকেই শিকার বানালো এবার অহনা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী যে অনিকেতের ঘরে রাত কাটিয়েছে সেই খবরটা তৃষা অহনাকে জানিয়ে দেয়। অহনা ভাবে যে অনিকেত কালকেই আমাকে বলল যে ও শ্যামলীকে ভালোবাসে না, তারপরে আজকে রাত কাটিয়েছে, নিশ্চয়ই শ্যামলী ভয় পেয়ে অনিকেতের সাথে জোর জবরদস্তি করে এক ঘরে থেকেছে। আমার হাতে তো সুযোগ আছে, আমি কখনোই অনিকেতকে আমার জীবন থেকে চলে যেতে দেব না, আমি অনিকেতের সাথে তো সেটেল করবই। এরপর অহনা তার দুই বান্ধবীকে ডেকে নেয় ক্যাসিনোতে যাওয়ার জন্য। এরপর অহনা রেডি হয়ে সেখানে চলে যায়। সেখানে গিয়ে জুয়া খেলতে শুরু করে। সে একের পর এক টাকা জিততে থাকে। সেটা দেখে দুই বান্ধবী খুব হাসাহাসি করতে থাকে। তারা আনন্দ করে, বলে আজকে অহনার ভাগ্য খুলে গেছে। এদিকে দূরে বসে একটা লোক দেখছিল অহনার এই টাকা জিতাটা। সে এসে অহনার প্রশংসা করতে থাকে। অহনা তখন বলে যে আপনি যদি আমাকে টাকা দেন তাহলে আপনিও কিন্তু জিততে পারেন, আমি কিন্তু আপনার হয়ে খেলে দেব। এটা বলাতে লোকটি 1 লক্ষ টাকা দেয় অহনাকে। সেই টাকা জিতে যায় অহনা। এরপর অহনা বলে যে এত ছোটোখাটো আমি খেলি না, এর থেকে একটু বড় দান খেললে ভালোই হয়। তখন লোকটি বলে যে কত টাকা? অহনা বলে যে 5 লক্ষ টাকা। তখন লোকটি বলে যে বেশি রিস্ক নেওয়া হয়ে যাচ্ছে না? অহনা বলে কিসের রিস্ক, আমিই জিতবো, একদম আমি শিওর আছি। এরপর লোকটি 5 লক্ষ টাকা দেয় অহনাকে। অহনা সেই 5 লক্ষ টাকা খেলার পরে হেরে যায়। এরপর অহনা বলে এটা কি করে হলো? লোকটি বলে এটা কি করে হলো, আমি তোমাকে বলেছিলাম না যে তুমি হেরে যাবে, তুমি জোর করে টাকাটা নিয়ে লাগিয়েছো, আমার টাকা এখন ফেরত দাও। তখন অহনা বলে যে আমি কোথায় টাকা পাবো? তখন লোকজন ডেকে এনে অহনার মাথায় পিস্তল ঠেকায়, বলে টাকা যদি ফেরত না দাও আমি কিন্তু তোমাকে মেরে ফেলবো। তখন অহনা বলে একদিন আমাকে সময় দিন, আমি ঠিক টাকাটা ফেরত দিয়ে দেবো। এরপর লোকটি বলে যে ঠিক আছে, আমি একদিনই সময় দিচ্ছি। এরপর অহনা ওখান থেকে পালিয়ে আসে। এদিকে শ্যামলী তার বাড়িতে লক্ষ্মী পুজো করে পাঁচালি পড়ে। সেটা দেখে অনিকেত অবাক হয়ে যায়। অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। এদিকে অহনা টাকা কোথায় পাবে সেটা না বুঝতে পেরে অরু দাদাকে ফোন করে। অরু দাদা তার সাথে প্ল্যানিং করে। অরু তখন বলে যে আমার দিকে ওই টাকাটা পেতে হলে তাহলে একটা নাটক করতে হবে, তো তুমি কিডন্যাপ হয়েছো এটা বলে আমরা অনিকেতের কাছে 20 লক্ষ টাকা দাবি করব, আর ওই 20 লক্ষ টাকা পেলে তাহলে তোমার আর আমার দুজনেরই লাভ হবে। এরপর অহনা বলে যে ঠিক আছে। এরপর অহনা অরুর সাথে হাত মেলায়, কিন্তু এদিকে শ্যামলী সব কিছু জানতে পেরে গিয়ে সে সব কিছু ভিডিও করে রেখে দেয় প্রিয়া দিদির সাথে। সো বন্ধুরা, এবার কি অনিকেত সত্যি অহনাকে তার জীবন থেকে তাড়িয়ে দেবে, ওই বাড়ি থেকে কি তাড়াবে, না অনিকেত আবার অহনার সেই মিষ্টি কথাই ভুলে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।